বিএনপি এককভাবে কিছুতেই জামাত ইসলামীর সাথে পারবে না এটা বিএনপি নিজেরাও এখন বিশ্বাস করে এই বিশ্বাস থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচনে বিএনপিকে শক্তিশালী মোর্চা গড়ে তুলতে হবে এর মানে কি আসা যদি এককভাবে কেউ জিততে পারে সে কি জোট করে কোনো দরকার আছে কোশ্চেন কেন করে না আপনি আরেকজনকে কেন ভাগ দেবেন আপনি একা পারবেন না বলেই তো শরিক নেন রাইট কোন একটা জমি যদি আপনি একা রাখতে পারেন কোন একটা জমি যদি আপনি একাই করতে পারেন বাড়ি তাহলে কি আপনি ভাগিদার নেবেন না ভাগিদার কখন নেবেন যে এত টাকা দিয়ে একা বাড়ি করা সম্ভব না আমরা ছয় করি বিষয়টা এরকম না এখন বিএনপি বলছে মহাসচিব ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে বিএনপিকে শক্তিশালী মোর্চা গঠন করতে হবে মানে জোট গঠন করতে হবে কেন ভাই জামাতের সাথে তো আমরা একা পারবো না এই ফিলিংস থেকে এই রিয়ালিটির বিশ্বাস থেকে এখন বিএনপির শেষ বর্ষা হচ্ছে এখন জামাত বিরোধী জোট একা একা তো পারবেই না কারণ এটা কিন্তু অলরেডি ছাত্রদল শুরু করে দিয়েছে আপনারা দেখেছেন যে চারটা বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল হারা হেরেছে ধরা খেয়েছে এককভাবে নির্বাচন করেছে শিবিরের বিরুদ্ধে পারে না এখন তারা জোট করছে জোট তো করছে করছে ভিপিজিএস মানে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার পদ জোটে শরিকদের তো সেরে দিচ্ছে জিএস পতটাও ভাড়া প্রার্থী মজা না জোট করছে তো করছেই জোটের শরিক হিসাবে ছোট দলের মতো আচরণ করছে নিজেরা এটা হচ্ছে বিএনপি চরিত্র জাতীয় নির্বাচন ও এখন জোট করতে চায় মোর্চা করতে চায় কিন্তু এটা পারবে না দলিল বিএনপি 237 38 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে ওইটা নিয়েই দেশে এক অস্থির পরিস্থিতি রাস্তাঘাটে হাঁটতে ভয় ভয় লাগে বাচ্চারা অনেক নারীরা ঘুমাতে পারে না তার স্বপ্ন দেখে হঠাৎ কাপনের কাপড় পরা কিছু লোক আমার দিকে দৌড়ে আসছে ঘুম হয় না গভীর রাতে ঘুমায় না লাইট অন করে থাকে কারণ কি সে নোয়াখালীর কবিরাটে দেখেছে বাজার করতে গেছে মাছ কিনতে গেছে মুরগি কিনতে গেছে জামা কাপড় কিনতে গেছে বাজারে দেখে এক থেকে কিছু লোক কাপড়ের কাপড় পরে দৌড়ে আসে মানে সেই ভয়ঙ্কর স্বপ্নের মতো অথচ বাস্তব কি জন্য করছে বিএনপির দুই গ্রুপের এক গ্রুপ করছে আর এক গ্রুপের মনোনয়ন বাতিল দাবিতে এই পর্যন্ত বিএনপির কয়েকজন শহীদ হয়েছে মনোনয়ন কেন্দ্রিক জিহাদে বুঝতে পারছেন মনোনয়ন জিহাদে কয়েকজন শহীদ হয়েছে আরো অনেক শাহাদাতের পেয়ালা পান করার জন্য অপেক্ষমান অনেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে অলরেডিয়া নিজেদেরকে ঘোষণা দিচ্ছে অনেকে সরমনাইতে যোগ দিছে অনেকে জামাতের সাথে যোগাযোগ করছে এখন বিএনপির অনেক এমপি ক্যান্ডিডেট আছে এরা জামাতের সাথে কোন লাইনে যোগাযোগ করতে হবে ওটা বুঝে না জানে না কারণ এলাকায় যদি সরাসরি যোগাযোগ করে তাহলে তো এটা লিক হয়ে যাবে তা আমার সাথে যোগাযোগ করে যে ভাই কাউকে বলবেন না এমন জায়গায় যোগাযোগ করে দেন যে ফাইনাল হওয়ার আগে কেউ লিক করবে না হাইকমান্ডে যোগাযোগ করে দেন দুইজন লোকের কথা আমি বলবো না নাম বলবো না যেহেতু বিশ্বাস করে না বিশ্বাস রাখবো এবং তার হেভিওয়েট প্রার্থী এই হচ্ছে বিএনপি নিজেরাই তো নিজেদেরকে ম্যানেজ করতে করতে পারে পারে না না তাদের তো গ্রুপেই ম্যানেজমেন্ট একক প্রার্থী দিতে পারে না সেখানে জোট করবে কিভাবে বিএনপি যে শেষ বর্ষা জামাতের বিরুদ্ধে জোট ওইটি তো ব্যর্থ হচ্ছে পারবে না আমদারহমান পার্থের লোকজন জোটের অন্যতম প্রভাবশালী শরিক সেই পার্থের লোকজনকে পিঠিয়ে হাত পা মাথা ফাটিয়ে দিয়েছে সাকি জোটের অন্যতম প্রভাবশালী শরিক হওয়ার কথা বিএনপির সেই মিছিল জোটের হওয়ার কথা হলিতে ছাত্র দল ছাত্রধিকার পরিষদ জোট হয়ে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেই ভিপিনুর ভিপিনুর কে পিটিয়ে এলাকা সারা করেছে বিএনপি ওরা নিজেদের পিটায় জোটের শরিককে পিটায় জুতা মিছিল করে আহ ঝাড়ু মিছিল করে অবাঞ্ছিত ঘোষণা করে মাহমুদুর রহমান মান্নাকে বগুড়ায় তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএনপি যে ঢুকতে দেওয়া হবে না নবীনগরে ব্রাহ্মণবাড়ি নবীনগরে মনোনয়ন বঞ্চিত সাত প্রার্থী এক মঞ্চে এসে আন্দোলন করছে এই হচ্ছে বিএনপির অবস্থা এই জায়গায় তারা কিভাবে জোট করবে কিভাবে শক্তিশালী মোর্চা গঠন করবে আর আসল ধরাটা তো এই জায়গার আগেই খেয়েছে সেটা হচ্ছে যে এই যে বিএনপির যে এই সিট পার্টি রেসপেন্সার যাদের মেম্বার চেয়ারম্যান হওয়ার মতো ভোট নাই বিএনপির কাঁধে ভর করে নিজে ব্যক্তি হিরো হেভিওয়েট ওই জায়গা ব্যবহার করে জিততে যে বিএনপির এই ধরনের লোক যারা তারা ধরাটা খেয়েছে নির্বাচন কমিশনের আইনে তাদের খায় ছিল যে আমার মার্কা তো মূলা আমার তো কালা গাছ আমার মার্কা তো হাজুর গাছ আর কি বেগুন তারপরে চায়ের কেটলি বদনা জুতার ফিতা ইত্যাদি ইত্যাদি এইসব মার্কা দিয়ে তো কাজ হবে না মূলা মার্কায় তো মানুষ ভোট দিবে না আমি ধানের শীর্ষে নির্বাচন করব। কিন্তু মজার বিষয় ওই মূলা কেটলি জুতার ফিতা মার্কায় নির্বাচন করতে হবে খেজুর গাছ তা আরো কি গাছ আছে মাদার গাছ মান্দার গাছ চেনেন এগুলোতে নির্বাচন করতে হবে মনে হয় তো এখন তো ধরা খেয়েছে বাকিটা বিএনপি কিসের জোট করবে কিসের জামাত বিরোধী মোর্চা তো ফলাফল যেটা হবে বিএনপি জামাত বিরোধী যে মোর্চা করবে জোট করবে ওই জোট সহ ধরা খাবে যেমন চার বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল এককভাবে মারা খেয়েছে শিবিরের কাছে আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় জোট সহ ধরা খাবে কারণ বাস্তবতা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির রাজশাহী চট্টগ্রাম সব জায়গার চাইতে বেশি শক্তিশালী যারা জানেন না তাদের জন্য জানাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক শক্তি যে কতটা মজবুত কেউ জানেন না রাজশাহী চট্টগ্রামের চাইতে সাংগঠনিক ভোট সাতি সদস্য বেশি ফিক্সড ভোটার দিয়েই তো জিতে যায় হল নাই বাহিরের ভোটাররা ভোট দিতে কম আসে সেখানে শিবিরের ভোটারই এখানে মূল বিজয়ের রাস্তা ক্লিয়ার করে বিএনপি দল হিসেবে দায়িত্ব বেশি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসিদ মির্জা ফখরুল ইসলাম আমরা এই জিনিসটার প্রতিবাদ করব। যে বিএনপি এখন আর বড় দল নয় বড়দল ভিপিজিএস ক্যান্ডিডেট ছেড়ে দেয় না বিএনপি বড় দল নয় যারা ছাত্র সংখ্যা নির্বাচনে একটাও জিততে পারে না এরা বড় দল আপনি কোন যুক্তিতে বিএনপি বড় দল বলেন বিএনপি বড় দল নেই ছিল ওয়ান্স আপন এ টাইম দেয়ার ওয়াজ পলিটিক্যাল পার্টি নেম বিএনপি লার্জেস্ট পার্টি এখন তারা লার্জেস্ট পার্টি না বড় দল সর্ববৃহৎ দল নয় এখন ওই ওই রকম বড় দল বললে চরম বড় দল আপনি ওইভাবে বলতে পারেন সর্ববৃহৎ দল এখানে বড় দল সর্ববৃহৎ দলের ভাব নেওয়ার সুযোগ আর বিএনপির নাই আগামী নির্বাচনে বিএনপিকে গণতন্ত্র পুনরুদ্ধারে শক্তিশালী মোর্চা করে তুলতে হবে এখানে গণতন্ত্র পুনরুদ্ধার পুনরুদ্ধার এইসব হাবিজুবি টার্ম কেন ব্যবহার করেন কিসের গণতন্ত্র পুনরুদ্ধার গণতন্ত্র তো পুনরুদ্ধার হয়েছে পাঁচ আগস্ট এখন নির্বাচনে জয় পরাজয় যারাই জিতবে গণতন্ত্র জিতবে তো সেখানে গণতন্ত্র পুনরুদ্ধার মনে হয় যেন ফেসিস্টদের বিরুদ্ধে আপনি ভোটাধিকার নিশ্চিত করতে যাচ্ছেন এরকম কথাবার্তা এগুলো তো হাসিনার আমলের পরিবার এটা এখন কেন বলছেন এই ধরনের অযাচিত বক্তব্যের জন্যই বিএনপি তাদের মোর্চা সহ জোট সহ পরাজিত হবে